আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা তো দেখছি বর্তমান সময়ে অনেক মৎস্য হ্যাচারী বা খামার এগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার এখানে প্রতিনিয়ত ডেলিভারি চলছে। তো আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে আপনার এখানে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে এবং কোন কোন সাইজের,
দেখেন, এখন তো সিজনের শেষ মৌসুম, আপনারা জানেন। তো আমরা এখন মূলত ডেলিভারি করতেছি আমাদের চাপের মাছ। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চাপের মাছ রাখি, চাপের মাছগুলো ডেলিভারি করতেছি। চাপের মাছের ভিতরে আপনি কেজিতে 2টা থেকে শুরু করে 100-150 পর্যন্ত আপনি পাবেন।
এগুলো কেমন রেট ভাইয়া?
এগুলো আপনার 350 টাকা কেজি, যেটা উন্নত জাতের হাইব্রিড মাছ আপনারা জানেন। এবং এর পাশাপাশি আপনারা যদি মনে করেন যে ছোট, যেটা আপনার সিজন শেষ, যেহেতু এখনকার যে সিজনে মাছটা আছে ধানি কোয়ালিটির ভিতরে, তো ধানির ভিতরে আপনারা জানেন যে আমার কিন্তু মিনারকা, ভাঙ্গেরি, সিলভার পুঁটি এবং রুই, কালবিয়ার সহ উন্নত জাতের কিছু মাছ আমার কাছে আছে। এগুলো আপনার 5000 থেকে শুরু করে সর্বনিম্ন ছোট যেটা 1 লাখ পর্যন্ত আমার কাছে আছে, এটাও আমরা ডেলিভারি করতেছি। এবং এর পাশাপাশি আপনার যদি মনে করেন যে কেজিতে 500 থেকে 1000 বা 2000 লাইনের মাছ আছে, সেটাও আমরা কিন্তু আপনারে দিব, এটাও আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে।
তো ভাই অনেকেই কমেন্ট করে দেখি যে রেনু এবং ধানি এই দুটো অনেকেই চিনতে পারে না এবং দামও শুনতে চায়, যদি একটু ক্লিয়ার করতেন।
আর রেনুয়া ধানের মূল বিষয় আপনারা জানেন, ধানিটা হচ্ছে আপনার যখন একটা রেনু আমরা পুকুরে বা হ্যাচারিতে নার্সিং করার পরে 24 ঘন্টা বা 72 ঘন্টা যখন রাখার পরে পুকুরে যেটা ছাড়ি ওটা রেনু বলে। এবং এটা থেকে আপনার 1 সপ্তাহ 10 দিনের উপরে যেটা আপনার 1 কেজিতে 1 লাখ মাছ হয়, এটাতে ধানি বলে। তো আপনারা জানেন যে রেনুর বিষয়টা হচ্ছে হ্যাচারি থেকে নিয়ে পুকুরে ফেলতে হয়, পুকুরে 10 দিন পরে যে কিন্তু আপনার ধানিতে রূপান্তরিত হয়। তো ধানিটার রেট এক, রেনুটার রেট এক। কারণ 1 কেজি রেনুতে আপনার 4 লাখ বাচ্চা হয় এবং 1 কেজি ধানিতে 1 লাখ বাচ্চা হয়। এই জিনিসটা কিন্তু অনেকে জানে না, এই পার্থক্যটা অনেকে জানার দরকার। আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে ধানি মাছ নেবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে মাছ স্টক আছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মাছগুলো ডেলিভারি করতেছি।
আর এটার দাম সম্পর্কে যদি একটু বলতেন।
মূল বিষয় হচ্ছে আপনার এখন যে জাপানি রেনুগুলো আছে এগুলো 5000 টাকা কেজি, যাতে করে 1 কেজিতে 4 লক্ষ বাচ্চা পাবেন। আর যে জাপানি ধানিগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনার অনলি 3000 টাকা কেজি, যেটা আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ পাবেন।
আচ্ছা ভাই, যে দামটা বলেন, দামটা কি ওঠানামা করে?
অফকোর্স ওঠানামা করে এবং মাছের সাইজের পরেও কিন্তু রেটটা অনেক সময় বেশ কম হয়। আমরা জেনে থাকি অনেকে বলে যে আমরা ১ কেজিতে ১ লাখ ধানি দিচ্ছি, কিন্তু ধানিটা মূলত এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ১ কেজিতে ১ লাখ থাকে। কিন্তু কোনো মাছ যদি ১৫ দিন অথবা ২০ দিন হয়ে যায় তখন কিন্তু মাছটা ৪ কেজিতে লাখ হয়ে থাকে। তো তখন যদি কেউ ১ কেজিতে ১ লাখ ধরে নেয় উনি কিন্তু লস করবে। অতএব মাছ নেওয়ার সময় ধানি মাছ অবশ্যই আমি মনে করি বুঝ করে নেওয়া উচিত প্রত্যেকটা খামারি ভাইদেরকে।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আপনি বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করে দিলেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি মাছ লেগে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়া, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।